আজকের ভিডিওতে আমরা এক অভূতপূর্ব সংকটের কথা বলবো, যা পর্দার আড়ালে ইসরায়েলি সমাজকে ভেতর থেকে নাড়িয়ে দিচ্ছে। গাজা যুদ্ধের প্রভাব শুধু রণক্ষেত্রে সীমাবদ্ধ নেই, এটি ইসরায়েলের সাধারণ মানুষ এবং সৈন্যদের মানসিক স্বাস্থ্যের উপর এক ভয়ঙ্কর আঘাত এনেছে। আল আকসা তুফান অভিযান শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি সমাজ এক নজিরবিহীন মানসিক চাপের মধ্য দিয়ে যাচ্ছে। সম্প্রতি ইসরায়েলের সাইকোলজিক্যাল এইড অ্যাসোসিয়েশন একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যা রীতিমতো চমকে ওঠার মতো। উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই সংস্থাটি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়নি। তাদের রিপোর্ট অনুযায়ী গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তারা ছয় লক্ষ সাঁইত্রিশ হাজারেরও বেশি জরুরি কল পেয়েছে। এই কলগুলো আসছে সেই সব মানুষদের কাছ থেকে যারা চরম উদ্বেগ, ট্রমা, একাকিত্ব এবং মানসিক যন্ত্রণায় ভুগছেন। পরিসংখ্যান বলছে, ইসরায়েলিদের মধ্যে একাকিত্বের অনুভূতি এবং পারিবারিক সম্পর্কের অবনতি আড়াই গুণ বেড়ে গেছে। আরো ভয়ঙ্কর তথ্য হলো, এই সময়ের মধ্যে অ্যাসোসিয়েশনের কেন্দ্রগুলিতে প্রায় তেরো হাজার আত্মহত্যা প্রচেষ্টা রেকর্ড করা হয়েছে। এমনকি প্রায় বারো হাজার ইসরায়েলি সৈন্য সরাসরি উদ্বেগ এবং মানসিক চাপের কারণে সাহায্যের জন্য যোগাযোগ করেছে। এবার সৈন্যদের কথায়, যারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করছে। ইসরায়েলি যুদ্ধ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধ শুরু হওয়ার পর থেকে বিশ হাজারের বেশি আহত সৈন্যকে পুনর্বাসন কেন্দ্রে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে প্রায় ছাপ্পান্ন শতাংশই মানসিক সমস্যায় ভুগছে। মোট হতাহতের সংখ্যা আশি হাজার ছাড়িয়েছে, যার মধ্যে একত্রিশ হাজার সৈন্য তীব্র মানসিক চাপজনিত রোগে আক্রান্ত। ইসরায়েল সাইকোলজিক্যাল সাপোর্ট অ্যাসোসিয়েশনের সিইও ডেভিড কোরেন সতর্ক করে দিয়ে বলেছেন, গাজা যুদ্ধের ফলে সৃষ্ট মানসিক সংকট আগামী বছরগুলোতে আরও বাড়বে। ক্রমাগত মানসিক ক্লান্তি এবং অস্তিত্ব নিয়ে উদ্বেগের কারণে ইসরায়েল এক ভয়াবহ বিপর্যয়ের দিকে এগিয়ে যাচ্ছে। সংস্থাটির আরেকজন পরিচালক বলেছেন, দীর্ঘমেয়াদী যুদ্ধ এবং জরুরি অবস্থা মানুষের মানসিক সংকটকে অসহনীয় পর্যায়ে নিয়ে গেছে। একাকিত্বের যন্ত্রণা আর দেশের অস্তিত্ব নিয়ে উদ্বেগ তাদের দৈনন্দিন জীবনকে ধ্বংস করে দিচ্ছে। এই মানসিক সংকট শুধু ব্যক্তি বা সৈন্যদের মধ্যেই সীমাবদ্ধ নেই, এটি ছড়িয়ে পড়েছে গোটা পরিবার ও সমাজ। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানাচ্ছে, সৈন্যদের মধ্যে তীব্র বিষণ্ণতা দেখা দিয়েছে, বিবাহ বিচ্ছেদের হার বাড়ছে এবং তাদের সন্তানরাও মানসিক আঘাতের শিকার হচ্ছে। সুতরাং একদিকে যখন গাজায় যুদ্ধ চলছে, তখন অন্যদিকে ইসরায়েলের ভেতরে এক নীরব যুদ্ধ শুরু হয়েছে, মানসিক স্বাস্থ্যের যুদ্ধ।
বিশেষজ্ঞরা আশঙ্কা করেছেন, এই যুদ্ধের দৃশ্যমান ক্ষত সেরে গেলেও এর অদৃশ্য মানসিক ক্ষত ইসরায়েলি সমাজকে আগামী বহু বছর ধরে তাড়িয়ে বেড়াবে। এই সংকট ইসরায়েলকে কোন দিকে নিয়ে যাবে তা সময় বলে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানান।